আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সকলকেই আমার Ai Student YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আজকে নতুন আরও একটি Video নিয়ে। আজকের ভিডিওতে আমরা Adobe Stock নিয়ে আলোচনা করব, কারণ বর্তমানে কিন্তু Adobe Stock দেখা যাচ্ছে অনেকের ফাইল অ্যাপ্রুভ হচ্ছে, আবার অনেকের ফাইল অ্যাপ্রুভ হচ্ছে না। সিমিলার কন্টেন্ট বলে বেশিরভাগ ফাইল কিন্তু এখন রিজেক্ট হচ্ছে, কম বেশি সবারই হচ্ছে। আবার দেখা যাচ্ছে অনেকের কিন্তু সিমিলার কন্টেন্ট ধরতেছে না, তারা কিন্তু খুব সহজেই অ্যাপ্রুভ পাচ্ছে। তো সেটা কিভাবে বা এখন আমাদের এই সিমিলার কন্টেন্ট থেকে বাঁচার উপায় কি, বা কিভাবে Design করলে সিমিলার কন্টেন্ট হবে না, কোন Design করলে সিমিলার কন্টেন্ট হবে না, এই সকল বিষয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই যাদের সিমিলার কন্টেন্ট নিয়ে একটু সমস্যা হচ্ছে, যত ডিজাইনই ম্যানুয়ালি করলেও দেখা যাচ্ছে সিমিলার হচ্ছে, Ai দিয়ে Design করলেও সিমিলার হচ্ছে, তো এখন আপনি হয়তো কোনো উপায় পাচ্ছেন না যে সিমিলার কন্টেন্ট কিভাবে বাঁচা যায় এর থেকে। কারণ আপনি যতই মডিফাই করেন, যতই ম্যানুয়ালি করেন, আপনার ডিজাইনটা যদি অন্য ডিজাইনের সাথে মিলে যায় তাহলে তো স্বাভাবিকভাবেই সিমিলার কন্টেন্ট হবেই, তাই না? তো যারা হতাশ হয়ে আছেন যে Adobe Stock similar content নিয়ে, তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে একদম ক্লিয়ার করে দেবো কোন Design নিয়ে আপনারা এখন কাজ করলে সিমিলার কন্টেন্ট হবে না, বা যে কোনো ডিজাইনই নিয়ে যদি কাজ করেন সিমিলার কন্টেন্ট হবে না। তো কিভাবে কাজ করবেন আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে ইনশাল্লাহ আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। তো যারা আমার এই ছোট্ট চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমাদের সঙ্গেই থাকবেন। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বর্তমানে অধিকাংশ ফাইল সিমিলার হচ্ছে। তো এখানে যদি আমি কিছু ফাইল দেখাচ্ছি, এগুলো অ্যাপ্রুভ হয়েছে আমার, এগুলো আপলোড দিয়েছি কবে আমি যদি সেটা দেখাই, এখানে ক্লিক করলাম, আপলোড ডেট আগস্টের ষোলো তারিখ, অর্থাৎ আজকে সতেরো তারিখ, আমি কালকে আপলোড দিয়েছি, আজকে অ্যাপ্রুভ ষোলোই আগস্ট। ফাইল যে আমার রিজেক্ট হচ্ছে না ব্যাপারটা কিন্তু এমন নয়, আমি অনেক দেখাশোনার পরে যেটা বুঝলাম, রিজেক্ট হওয়ার পরে অ্যাপ্রুভ হওয়ার পরে ফাইল কোয়ালিটি দেখে মেখে যতটুকু বুঝলাম, তো সেইটার সাপেক্ষেই আমি আপনাদেরকে বলবো। আশা করছি আপনারা এইভাবে কাজ করলে আপনাদের ফাইল রিজেক্ট হবে না। তো এখন বর্তমানে যারা Mricostock নিয়ে কাজ করে, আমরা আইকন নিয়ে বা ইভেন্ট নিয়ে যত Design নিয়েই কাজ করি না কেন, বর্তমানে মার্কেটে যে ডিজাইনগুলো বেশি আছে, অর্থাৎ আইকন টাইপ, অ্যানিমেল, আপনার বার্ড, এরকম কিন্তু হিউজ পরিমাণে আছে। সেই Adobe Stock শুরু থেকেই এসব মানে ফাইল প্রতিনিয়ত আপলোড হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। তো আমি রিজেক্ট ফাইলগুলো যদি দেখাই, এখানে আমার not accept আছে, এখানে দেখেন সিমিলার কন্টেন্ট, এগুলো হচ্ছে ওদের সাইডে প্রচুর পরিমাণে আছে। দেখেন এই আইকন, এসব ফাইল কিন্তু সিমিলার ধরতেছে।
তো এখন এ সকল ফাইল কেন সিমিলার ধরে? তো এখানে দেখেন যে আপনার সামার টাইপ বা বিভিন্ন এগুলো কমন নিশ কিন্তু। এই যে এখানে আপনার হরিণের একটা আইকন আছে, আমব্রেলা আছে, টুপি আছে, এগুলো একদম কমন। অর্থাৎ এই ডিজাইনগুলো এখন যারা প্রো লেভেল হয়ে গেছে তাদের কিন্তু অ্যাকাউন্টে পর্যাপ্ত এগুলো আগে থেকে আপলোড করা আছে, বা নতুন যারা Mricostock নিয়ে কাজ করতেছে তাদের কিন্তু এখন নতুন যারা, তারা তো যা আপলোড করবে তাদের কাছে সেটাই নতুন, তাই না? তো এগুলো হচ্ছে সহজ কাজ। তো এগুলোই মূলত যারা আগে অ্যাকাউন্টে আপলোড দিয়ে রেখেছে এবং নতুন যারা এখন কাজ শিখছে তারা কিন্তু এগুলোই আবার পুনরায় আপলোড করতেছে। তো এই কারণে দেখা যাচ্ছে প্রতিনিয়ত যেহেতু কন্ট্রিবিউটর লক্ষ লক্ষ বৃদ্ধি পাচ্ছে, তো একই নিশের উপরে এই সেই ওইটাই কিন্তু প্রচুর পরিমাণে আপলোড হচ্ছে। তো এই কারণেই কিন্তু মার্কেটে ভায়োলেশন সৃষ্টি হচ্ছে এবং পর্যাপ্ত ফাইল সিমিলার ধরে ধরে রিজেক্ট করতেছে। এগুলো কিন্তু বেশ কিছুদিন আগেও অ্যাপ্রুভ করতো, কিন্তু তারা এখন খুবই সতর্ক হয়ে যাচ্ছে, কারণ মার্কেটে একই পরিমাণে যদি ফাইল থাকে একই ধরনের বেশি, তো সেক্ষেত্রে ভায়োলেশন হওয়ার সম্ভাবনা বেশি। তো এ কারণেই আমাদেরকে যে কাজটা করতে হবে, যে ফাইলটার চাহিদা সবসময় থাকে, এগুলোর চাহিদা সবসময় থাকে, কিন্তু তারপরেও ডিজাইনের জন্য আর কি কি ডিজাইন প্রয়োজন হয়। তা আমরা যারা ডিজাইন করি বা যারা ডিজাইন করে তারা কি শুধু এগুলোই ডাউনলোড করে, নাকি আরও অনেক ক্যাটাগরির নিশ আছে সেগুলো ডাউনলোড করে? অবশ্যই সব ধরনের নিশই কিন্তু প্রয়োজন হয় ডিজাইনের ক্ষেত্রে। তো এখন আমাদের কি করতে হবে, যেহেতু এই ক্যাটাগরি যত মডিফাই করে দেন, যত হাত দিয়ে তৈরি করে দেন, হান্ড্রেড পার্সেন্ট সিমিলার ধরতেছে। তো এখন আপনাদের যে কাজটা করতে হবে, আমি যে ফাইলগুলো দেখিয়ে দিলাম, এই যে এই ফাইলগুলো, এই ধরনের এখন ক্যালিওগ্রাফি আছে বা বিভিন্ন নিশ আছে আরও, আপনি চ্যাট জিপিটি থেকে কিন্তু আইডিয়া নিতে পারেন। চ্যাট জিপিটিকে বলবেন যে বর্তমানে অ্যাডোবি স্টকে তো সিমিলার অ্যাকাউন্ট, সিমিলার ফাইল বলে বেশি ফাইল রিজেক্ট হচ্ছে, তো এখন কোন নিশের উপর কাজ করলে Adobe Stock সিমিলার ফাইল ধরবে না, আপনাকে দেখবেন একটা লিস্ট করে দেবে যে এইসব ফাইলগুলো এখন নিয়ে কাজ করলে। তো বর্তমানে চ্যাট জিপিটির সময়ে এসেও যদি আপনি অন্যের আশায় থাকেন যে কোন নিশ নিয়ে সে বলে সেই নিশ নিয়ে কাজ করব, তাহলে বলবো আপনি এখনও আপডেট হতে পারেননি। আপনাকে অবশ্যই আপডেট হতে হবে চ্যাট জিপিটি এবং Ai এর যুগে এসে। অন্যের থেকে না নিয়ে আপনি চ্যাট জিপিটিকে বলেন যে আমার এই সমস্যা, আপনার যে কোনো সমস্যা হচ্ছে চ্যাট জিপিটিকে বলবেন, আপনাকে সঠিক সমাধান দিয়ে দিবে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে যে কোনো সমস্যা বা সিমিলার হচ্ছে বা কপিরাইট হচ্ছে বা এই ডিজাইনটা কেন কপিরাইট হলো, এটা তো কপিরাইট হওয়ার কথা না, অনেক আপনার প্রশ্ন থাকে না, তো সেই প্রশ্নটা চ্যাট জিপিটি বলবেন, আপনার ইমেজটাকে।
জেপিজে করবেন অথবা স্ক্রিনশট নিয়ে চ্যাটজিপিটিকে আপলোড করে বলবেন এটা কেন কপিরাইট ধরলো বা এটা আসলে কপিরাইটের আওতাভুক্ত কিনা। যদি কপিরাইটের আওতাভুক্ত হয় বা কি কারণে, সব ডিটেলস আপনাকে বলে দেবে এবং কোন কোন জিনিস নিয়ে কপিরাইট আছে সব কিছুই বলে দেবে। অর্থাৎ আপনার যে কোনো সমস্যা সিমিলার হোক, তারপর হচ্ছে আরও যতগুলো মানে কাজ দেখিয়ে যে রিজেক্ট করে, অনেকগুলো তো কারণ দেখায়, তো সব বিষয়ে আপনি চ্যাটজিপিটি থেকে হেল্প নিতে পারেন যে এই রিজেক্টটা কেন করলো বা এই ডিজাইনে কি সমস্যা যে এর কারণে রিজেক্ট করলো। আপনাকে দেখবেন সব ডিটেলসে বলে দেবে। আপনি সারা জীবন যদি ইউটিউবে খোঁজেন যে সিমিলার কন্টেন্ট থেকে বাঁচার উপায় কি, দেখবেন আপনাকে এরকমই বলবে। অনেকেই হয়তো দেখায় যে হাত দিয়ে কাজ করলে, ম্যানুয়ালি Design করলে সিমিলার ধরবে না। একটা আপনাদেরকে উদাহরণ দেই যে ম্যানুয়ালি Design যখন আপনি করতে যাবেন, তো ডিজাইনটা আপনি তো আর একটা Design থেকে দেখে দেখে ওইটাকেই কপি করার চেষ্টা করবেন, তাই না? Ai কিন্তু কপি না করে একটু নতুনত্ব দেয়, তারপরেও কিন্তু সিমিলার কন্টেন্ট হচ্ছে। এখন আপনি হাত দিয়ে কাজ করে বিভিন্ন ক্লায়েন্টের জন্য কাজ করতে পারেন, কারণ ক্লায়েন্টের কাজ কিন্তু একদম নিখুঁত হতে হয়। এখন আপনি যদি সেই এই ক্লায়েন্টের কাজ না করে Adobe Stock-এর জন্য সেমি মানে ম্যানুয়ালি কাজ করতে যান, তো বর্তমানে যে পরিবেশ দেখা যাচ্ছে আপনি দশটা Design করলেন বান্ডেলের, খুব কষ্ট করেই করলেন, ধরলাম আপনার পাঁচ ঘন্টাই লাগলো। যদি আপনার দেখেন যে সিমিলার কন্টেন্ট ধরলো, তখন আপনার অনুভূতি কি হবে? তো অনেকেই বলতে পারে যে হাত দিয়ে কাজ করলে প্র্যাকটিস হবে। হ্যাঁ, প্র্যাকটিস হবে, কিন্তু Mricostock-এর জন্য আপনার ফাইল যেহেতু আপলোড করবেন, তো সেক্ষেত্রে Ai এর যুগে এসে এআইটা দিয়ে কাজ করা বেটার এবং এআইটাকেই আবার একটু হাত দিয়ে ম্যানুয়ালি মডিফাই করে আপলোড করাটা আরও বেটার। অর্থাৎ শুধু যে Ai দিয়ে Design বানাবেন আর আপলোড করবেন এটাও হবে বোকামি। আপনাকে অবশ্যই হাতের স্পর্শ করাতেই হবে, কারণ Ai তো একদম ক্লিন Design দেবে না, একটা তো সমস্যা থাকবেই, তাই না? তো সেটাকেই আমাদের সঠিকভাবে মডিফাই করে লেয়ার ঠিক করতে হবে, সব কিছু ঠিকঠাক করেই কিন্তু Adobe Stock-এর ফরম্যাটে ফাইলগুলো আপলোড করতে হবে। তো আশা করছি বুঝতে পেরেছেন যে আমি বিষয়টা কি বোঝাতে চেয়েছি। তো এখন আমি এখানে চারটা ফাইল বানিয়ে রেখেছি, এই যে ক্যালিওগ্রাফি যেটাকে বলা যায় বা অনেকে অনেক ভাবে চিনতে পারেন। তো এগুলো এখন আপনাদেরকে সামনে আপলোড করে দেখিয়ে দেই। তো এখান থেকে আমি আপলোডে ক্লিক করে দিলাম, ব্রাউজে ক্লিক করে দেব, শুধুমাত্র আমাদের ইপিএসটাই প্রয়োজন হবে। তো ওপেনে ক্লিক করে দিলাম, এখানে আপলোডিং এর প্রসেসিং হচ্ছে। তো আমি এখান থেকে সিএসবি ট্যাগ টাইটেল নিয়ে নিলাম। আর একটা কথা, যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর বর্তমানে আর একটা প্রশ্ন হচ্ছে যে অনেকেই বিভিন্ন সাবস্ক্রিপশন নিয়ে কিন্তু প্রতারিত হচ্ছে। ফেসবুকের বুস্টিং Video দেখে দেখে ওখান থেকে নিয়ে কিন্তু তারা অনেকেই সহজেই প্রতারিত হচ্ছে। অর্থাৎ প্রাইস কম দেখিয়ে বুস্ট করে Video আপলোড করে প্রচুর পরিমাণে সামনে ভিডিওটা চলে যায়। তো তখন কিন্তু তারা দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণে অর্থ নিয়ে নিয়ে নাম্বারটা ব্লক করে দিচ্ছে। তো আপনাদের যদি আইডিওগ্রাম, রিক্রাফট, ফটোরুম, চ্যাট জিপিটি প্রয়োজন হয়, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমার থেকে নিতে পারবেন। অনেকেই কিন্তু আমার থেকে সার্ভিস নিয়ে এখনও কাজ করছে। তো চ্যাট জিপিটি প্রো যেটা, সেটা কিন্তু আনলিমিটেড Design বা আপনার যে কোনো প্রয়োজনে কিন্তু ব্যবহার করতে পারবেন। অনেকেই দেখবেন পাঁচশো নিরানব্বই টাকায় সেল করছে, আমার কাছে পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। এবং ফটোরুমও অনেকেই দেখবেন চারশো টাকায় সেল করছে, আমার কাছ থেকে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। আইডিওগ্রামের শেয়ার অ্যাকাউন্ট মাত্র চারশো টাকায় পেয়ে যাবেন এবং রিক্রাফটের পাঁচ হাজার ক্রেডিট মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। অবশ্যই আপনাদের যদি এই সাবস্ক্রিপশনগুলো প্রয়োজন হয়, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু নিতে পারবেন। অবশ্যই বিশ্বস্ত জায়গা থেকে নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করবেন। তো আমাদের কিন্তু ডিজাইনগুলো প্রসেসিং কমপ্লিট। এখন আমরা সেই সিএসভি ফাইলটা আপলোড করে দিই এটা, দেন এখান থেকে রিফ্রেশ করে দেব, আমাদের কাজ শেষ। সে অটোমেটিক ক্যাটাগরিও সিলেক্ট করে নিয়েছে। এখন আমরা শুধু সাবমিটে ক্লিক করে আপলোড করে দেব। এখান থেকে ক্যাট সিলেক্ট করে ভেরিফাই, সাবমিট। তো আমাদের ডিজাইনগুলো দেখেন এখানে পেন্ডিংয়ে চলে এসেছে। তো আশা করছি আপনারা যদি এইভাবে ইউনিক Design বা কোন ডিজাইনের আপনার চাহিদা বেশি আছে কিন্তু কম্পিটিশন কম, অর্থাৎ সেই ডিজাইনগুলো মার্কেটে খুব কম আছে, তো সেই রকম ডিজাইনের আইডিয়াগুলো চ্যাট জিপিটি থেকে বের করে করে সেটাকেই আপনি আবার প্রম্পট তৈরি করে ফাইল আপলোড করবেন। তো আশা করছি আপনারা যদি এই কয়েকটা নিয়মগুলো ফলো করেন, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিতে পারি আপনাদের ফাইল রিজেক্ট হবে না। আপনাদেরকে দেখিয়ে দিলাম যে আমার কোন কোন ফাইল রিজেক্ট হচ্ছে, আমার অভিজ্ঞতা থেকেই আমি এটা আসলে আপনাদেরকে দেখিয়ে দিলাম, যাতে আপনারা এইভাবে কাজ করবেন। তাহলে আপনারা যারা ম্যানুয়ালি কাজ করেন বা Ai দিয়েই কাজ করেন, আপনাদের সময়টা নষ্ট হবে না। ইনশাল্লাহ আপনাদের সব ফাইলগুলোই অ্যাপ্রুভ হবে। তো এই ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন পেজটি ফলো করে দেবেন। আর অবশ্যই আপনাদের যদি Ai সাবস্ক্রিপশন প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এ পর্যন্ত এখানে শেষ করব। আল্লাহ হাফেজ।